সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আমরা এসেছি সাধনা ঔষধালয়। এখানে আমার এই দাদার সাথে আমার অনেক দিনকার সম্পর্ক, অনেকদিন পর আসলাম, দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
সাধু সাধু
দাদা শিবের একটি শ্লোক আপনাদের শোনাবে, সুন্দরভাবে শোনেন।
সাধু সাধু।
জয় শিব
জয় শিব শঙ্কর ও পরম ঈশ্বর,
বাহ
জয় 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 প্রভু অনাথের নাথ, তুমি আমার প্রভু ও গো ভোলানাথ, তুমি আমার প্রভু ও গো ভোলানাথ।
বাহ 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 বাহ, সুন্দর। আমার প্রভু ও গো ভোলানাথ, বাহ খুব সুন্দর।
বাহ শচী, নমস্কার। সত্যম শিবম সুন্দরম।
ধন্যবাদ দাদাকে। হ্যাঁ হ্যাঁ, আপনারা আশীর্বাদ করবেন আমরা দুজনে যেন সুস্থ থাকতে পারি। হরে কৃষ্ণ, হরিবল।
হরিবল হরিবল।